এই শাড়ি আমরা পরব? কোন আক্কেলে তোমার বাবা পুজোয় এই সাধারণ তাঁতের শাড়ি পাঠালেন? এ বাড়ির একটা আভিজাত্য আছে, কড়িয়াল বেনারসি না সই অন্তত ঢাকাই মসলিন কিংবা ঘিচা তসর তো পুজোর তত্ত্বে দিতে পারত। এই হাজার বুটি তাঁতের শাড়ি আজকালকার দিনে কে পরে? একগাল হেসে পুজোর তত্ত্ব এনেছি বলাচ্ছে হাত জোর করে বলে দিতে পারতো, দিতে পারবো না, মিটে যেত সমস্যা। দেখানোর শখ ষোলো আনা, অথচ পকেটে নেই চার আনা। বিরক্তিতে মুখ বেঁকান অসীমা দেবী। সেই বিয়ের সময় থেকেই দেখে আসছি। আসলে কি জানো, দেয়ার মন থাকা চাই। তোমার বাবা কিভাবে সব কমে মেটাবে সেই চেষ্টাতেই ব্যস্ত থাকেন। জামাই চাইবে রোজ গেড়ে, অথচ দেয়ার বেলায় ফক্কা। ভালো পলিসি বের করেছেন বিয়াই মশাই। শোনো বৌমা, আগামী সপ্তাহে তুমি বাপের বাড়ি যাবে আর হাজার তিরিশ টাকা নিয়ে আসবে, আমরা পছন্দ মতো কিনে কেটে নেব। আকাশ ভেঙে পড়ে তনুকার মাথায়। তিরিশ হাজার টাকা কোথায় পাবে বাবা? এমনিতেই পুজোর বাজার করতে গিয়েই মাথা খারাপ হয়ে গেছে। অগাস্টে বিয়ের ঝামেলা মিটিয়ে অক্টোবরে পুজোর তত্ত্ব তালাশ করা সহজ ব্যাপার নয়। কিন্তু তনুকার করুণ মুখের দিকে চেয়ে বাবা এটুকুও সামলে দিয়েছেন। আগামী বছরেই বাবার রিটায়ারমেন্ট। বিয়ের সময় চারদিকে যে ধার দেনা হয়েছে এক বছরের মধ্যে সব মিটিয়ে ফেলতে হবে। স্থায়ী আয় বন্ধ হয়ে গেলে ধার দেনা মেটাবে কিভাবে? সে বারবার বলেছিল এখানে বিয়ে করবে না, কিন্তু মা তখন পাগলের মতো করছে, এত ভালো ছেলে কেউ হাতছাড়া করে? বাধ্য হয়েই বিয়ের পিঁড়িতে বসতে হলো। ডাক্তার কাকু বলেছিলেন নইলে মা হয়তো অসুস্থ হয়ে পড়বে। বিয়ের পর থেকে উঠতে বসতে খোঁটা শুনতে শুনতে তনুকার মনে হয় কেন সেদিন বিয়েটা হলো, কি কুলক্ষণে যে অভিকের তাকে পছন্দ হয়েছিল। প্রাইভেট ফার্মের ছোট চাকুরে রজতবাবু একমাত্র সন্তান তনুকার বিয়ে দিয়ে ভেঙে পড়েছেন। একতলা ছোট্ট বাড়ি, সামনে বাগান, হাসি খুশি তিনজনের খেলাধুলোর সংসার। এখন সেখানে কেবল দুই বুড়ো বুড়ি। হাসিটা হারিয়ে গেছে তনু ও বাড়িতে যাওয়ার সঙ্গে সঙ্গে। অভিকের পরিবারের লোকজনের অনেক কিছুর আবদার ছিল, সেসব মেটাতে গিয়ে রজতবাবুর হাসি মিলিয়ে গেছে। প্রথমে ভেবেছিলেন এখানে বিয়ে দেবেন না, কিন্তু মহিমা এমন পাগলামি শুরু করলো। মেয়ের সুখেই তো বাবার সুখ, এই নীতি মেনে সব কিছু মুখ বন্ধ করে মেনে নিয়েছিলেন। ভেবেছিলেন মেয়েটা সুখী হলে সব কষ্ট ভুলে আনন্দে থাকতে পারবেন। বাড়িটাই এখন তার একমাত্র সম্বল। বারবার বলেছিল তনু, দেনা পাওনার বিয়ে সে করতে চায় না, কিন্তু মহিমা দেবী কিছুতেই এমন সুকান্তি সুপাই পাত্র হাতছাড়া করতে চাননি। কাজেই হাজার আপত্তি সত্ত্বেও অভিকের নামে সিঁদুর মাথায় দিয়ে তনুকে পাকাপাকিভাবে মজুমদার বাড়িতে পাঠাতে হয়েছে।
রাতের একান্তে অভিককে কাছে পেয়ে কেঁদে ফেলল তনু। বলল, বাবা আর পারবে না, তিরিশ হাজার টাকা এখনই কোথায় পাবে বাবা? বিয়েতে অষ্টমঙ্গলার আয়োজনে তো কম খরচ হয়নি, কিভাবে আবার নতুন করে সব কেনাকাটার টাকা? আমি তো পিএসসি পরীক্ষা দিয়েছি, চাকরিটা পেলে না হয় মামনি আর বাকি সবার ইচ্ছে মতো কেনাকাটাগুলো। পাথুরে মুখ করে সবটা শুনল অভিক। ব্যঙ্গ হেসে বলল, সরকারি চাকরি পাওয়া অত সহজ ব্যাপার নয়। কবে তুমি চাকরি পাবে তবে সববার পুজো শপিং হবে। একটা কথা কান খুলে শুনে রাখো, মায়ের আদেশের বিরোধিতা করতে পারবো না আমি। তুমি বরং কালই বাপের বাড়ি চলে যাও, টাকা পয়সা জোগাড় করে এক সপ্তাহ বাদে ফিরে এসো, ফোন করে দিও, আমি না হয় আনতে যাব। নিতে গিয়ে উদ্ধার করে দেবে আমাকে। মনে মনে বিড়বিড় করে তনু, একবার এ বাড়ি থেকে বেরোতে পারি আর জীবনে ফিরব না। কি অসম্ভব লোভী মানুষজন, এদের সঙ্গে কেউ ঘর করে? বাড়ি ফিরে সুস্থির হয়ে বসে লিস্ট করব। ঘর সাজাতে বাবা যা যা দিয়েছেন তার পাই টু পাই আদায় করব। ছোট্ট জিনিসও ছাড়ব না। উপহার অর্থ দিয়ে কে বিচার করে? উপহারের বিচার ভালোবাসায়, যত্নে, আদরে। আর এরা এতদিন তনুকার ভালো রূপ দেখেছে সবাই, শেষ সুযোগ দিয়েছিল সে অভিককে, আর নয়। এবার বুঝবে কি হারিয়েছে। যত্ন করে খামটা ব্যাগে ভরে পরের দিন সকালে বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় তনুকা। অপ্রত্যাশিত সৌভাগ্যে বাবা ভীষণ খুশি হলেও চিন্তিত হয়ে পড়েন মহিমা দেবী। কথার ফাঁকে বারবার বলতে থাকেন, তুই একা কেন? জামাই বাবাজি এলো না? অন্তত তোকে ছেড়ে দিয়ে যেতে পারতো। ঝগড়া করে আসিসনি তো? কেন মা, আমি কি অবলা যে কাউকে বাড়ি অবধি ছেড়ে দিয়ে যেতে হবে? আমি যথেষ্ট সক্ষম, নিজের দায়িত্ব নিজেই নিতে পারি। ওখানে আর ফিরবো না কোনো দিন, গম্ভীর মুখে জানিয়ে দেয় তনুকা। ফিরবি না মানে? লোকে কি বলবে? ঘর ভাঙলে কত সমালোচনা হয়তো জানিস। এমনটা করে না মা, ঝোঁকের মাথায় সিদ্ধান্ত নিতে নেই। কি হয়েছে আমাদের খুলে বল, আমরা তোর মা বাবা। মাথায় হাত দিয়ে মেঝেতে বসে পড়েন মহিমা দেবী। লোকের কথায় কান দেওয়ার দরকার নেই, গম্ভীর মুখে বলেন রজতবাবু। তনু আমাদের কাছেই থাকবে, ওর বাবা এখনও বেঁচে আছে। প্রথম দিনই তোমায় বলেছিলাম ওরা ভালো মানুষ নয়, লোভী। তুমি শুনলে না, জোর করে তনুর ওখানেই বিয়ে দিলে। পুজোর তত্ত্ব দিতে গিয়েও ওদের ব্যবহার আমার বিন্দুমাত্র ভালো লাগেনি। বড্ড অহংকার সবসময়, মেয়ে পক্ষকে ছোট দেখানোর চেষ্টা। এই যে তুমি বলছো না লোকে কি বলবে, লোকের কথা শুনে মেয়েকে ইচ্ছের বিরুদ্ধে শ্বশুরবাড়ি পাঠিয়ে মরে যাওয়ার পর লোক দেখানো কান্নাকাটি করে শ্বশুরবাড়ির লোকজনের নামে বলে পাড়া মাত করে কি লাভ হবে বলতে পারো? সত্যি কি শ্বশুরবাড়ির লোকের দোষ, নাকি দোষটা নিজের বাপ মায়ের, যারা ইচ্ছের বিরুদ্ধে মেয়েকে শ্বশুরবাড়ি যেতে বাধ্য করেছিল?
কিন্তু বাজারে যে এতগুলো টাকা ধার, বিয়েটাও মেয়েটা সুখের হলো না, এরপর চলবে কি করে বলো দেখি? আমাদের তো আর্থিক বলও নেই, ধার শুধতে হবে, তার উপর তোমার রিটায়ারমেন্টও সামনে। তা বলে একমাত্র মেয়েটাকে বলিতে চড়াবো? দরকার হলে আমি আবার কাজে বেরোবো, কিছু না কিছু জুটেই যাবে। তা বলে একমাত্র সন্তানকে হারাতে পারবো না। চাকরিটা আমি পেয়ে গেছি বাবা, সেই যে গেছিলাম পরীক্ষা দিয়েছিলাম, এই দেখো জয়েনিং লেটার। খামটা বের করে রজতবাবুকে দেখায় তনুকা। ওপরে সরকারি চাকরির লোগো জ্বলজ্বল করছে। তুই পিএসসি ক্লিয়ার করে ফেলেছিস মা, দেখেছো মহিমা, বলেছিলাম না আমার মেয়ে পারবে। আর আমাদের কোনো চিন্তা রইল না। জয়েনিং কবে রে মা? তনুকা সরকারি চাকরি পেয়েছে শুনে অভিক এসেছিল, ক্ষমাও চেয়েছিল, সব ভুলে নতুন করে শুরু করার কথাও বলেছিল। প্রয়োজনে না হয় দুজনে আলাদা থাকবে, কিন্তু সেই পুরনো জীবনে ফিরে যেতে তনুকা রাজি হয়নি। অপমানের অন্ন খেয়ে প্রতিটা দিন কেটেছে যেখানে, সেখানে নতুন করে সম্মানের ভাত মুখে দেওয়ার ইচ্ছা নেই তার। তার চেয়ে এই ভালো। আগুন থেকে ফিনিক্স হয়ে একবার উঠে দাঁড়াতে পেরেছে বলে বারবার বোকার মতো সে আগুনে ঝাঁপ দেবে না তনুকা। লেখিকা অনিন্দিতা, পাঠে ঝুমা ঘোষ বিশ্বাস।